মনিরামপুরের মাধ্যমিক শিক্ষা অফিসারের দুর্নীতি, যশোরে বিলাসবহুল বাড়ি। Staff reporter. মনিরামপুরের স্কুল মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য, কমিটি নিয়ে সত্তর মামলা। যত দ্বন্দ্ব মনিরামপুরের বেসরকারি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসাগুলোতে। নিয়োগ বাণিজ্য, ম্যানেজিং কমিটি আসতেই সুবিধাভোগীদের লবিং গ্রুপিং এ শিক্ষা ব্যবস্থার গুণগত মান তলানিতে যাওয়ার উপক্রম হতে চলেছে। সুবিধাভোগীদের এই লবিং গ্রুপিং এর সুযোগে ফায়দা লুটছেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বিকাশ চন্দ্র সরকার। এ সুবিধা নিতেই উপজেলার ওই অফিসটিতে টানা ৬ বছর অবস্থান করছেন তিনি। উপজেলার এমপিওভুক্ত ১১৮টি মাধ্যমিক ও ৬৪টি মাদ্রাসায় ২০২২ সালের জুলাই থেকে সৃষ্ট ৩ পদ নিরাপত্তা প্রহরী, অফিস সহকারী, পরিচ্ছন্নতা কর্মী এর বিপরীতে প্রায় ৫ শতাধিক কর্মচারী ছাড়াও প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ল্যাব সহকারী নিয়োগ অব্যাহত রয়েছে। খোঁজখবর নিয়ে জানা গেছে, যে কোনো প্রতিষ্ঠানে কর্মচারী নিয়োগের ক্ষেত্রে পদ প্রতি ১৫ লাখ টাকা, প্রধান শিক্ষক ১০ লাখ ও সহকারী প্রধান শিক্ষক ১০-১২ লাখ ছাড়াও ল্যাব সহকারী পদে ১৫ লাখ টাকা নেওয়ার রেওয়াজ রয়েছে। তবে বিপুল অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগ হলেও শিক্ষা প্রতিষ্ঠান কোন অর্থ পেয়েছে এমন নজির চোখে পড়েনি। সূত্র জানিয়েছে, এসব নিয়োগ বাণিজ্যের অধিকাংশ অর্থই ম্যানেজিং কমিটির সুবিধাভোগীদের মাঝেই ভাগবাটোয়ারা হয়ে আসছে। বিকাশ চন্দ্র সরকার ২০১৮ সালে ১ আগস্ট মনিরামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার হিসেবে যোগদান করেন। যোগদানের পর থেকে নিয়োগ বাণিজ্যের অর্থের নির্ধারিত একটি অংশ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বিকাশ চন্দ্র সরকারকে দিতে হয়। একাধিক সূত্র জানিয়েছে, নিয়োগ বোর্ড করতে কর্মচারী পদে শিক্ষা অফিসারকে সর্বনিম্ন ৫০,০০০, ক্ষেত্র বিশেষ লাখ টাকাও দিতে হয়। চাহিদা মতো অর্থ যোগান না দিতে পারলে বেতন বিল করানোর ক্ষেত্রে বিড়ম্বনার শিকার হতে হয়। টানা ৬ বছরে এসব অর্থ দিয়েই যশোর শহরের বেজপাড়া এলাকায় বিলাসবহুল ভবন নির্মাণসহ বিপুল বিত্তবৈভবের মালিক বনে গেছেন ওই কর্মকর্তা। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য নিয়ে একাধিক মামলার বিবাদী হয়েছেন মনিরামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বিকাশ চন্দ্র সরকার। উপজেলার বোয়ালিঘাট মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক পদে আলোচিত ভুয়া নিবন্ধনধারী শিক্ষক আব্দুল মালেক এর নিয়োগ নিয়ে গত ২৩ মে আদালতে একটি মামলা দায়ের হয়, যার নং ৪৬৭/২৪। এ মামলার বাদী বোয়ালিঘাট উত্তরপাড়া গ্রামের মোস্তফা জামান মিলন। মনোহরপুর মাধ্যমিক বিদ্যালয়ে ১৮ লাখ টাকার বিনিময়ে ল্যাব সহকারী পদে নয়ন মণ্ডল নামে একজনকে নিয়োগ দেওয়া হয়। এ নিয়োগে বাণিজ্যের অভিযোগ এনে ওই বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য আলী আজম বাচ্চু বাদী হয়ে ৯ জুন আদালতে আরেকটি মামলা দায়ের করেন, যার মামলা নং ২৩৬/২৪।
এসব মামলায় বিবাদী করা হয়েছে উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা বিকাশ চন্দ্র সরকার সহ নিয়োগ সংশ্লিষ্টদের বিরুদ্ধে। এছাড়াও একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য ও কমিটি গঠন নিয়ে আদালতে মামলা হয়েছে। নাম প্রকাশ না করা শর্তে একাধিক মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা জানান, নিয়োগ বাণিজ্যের কারণে বেশিরভাগ প্রতিষ্ঠানে অস্থিরতা অবস্থা বিরাজ করছে। এ কারণে শিক্ষা ব্যবস্থা দুর্বল অবস্থানের দিকে যাচ্ছে। ক্ষোভ প্রকাশ করে একাধিক শিক্ষক বলেন, নিয়োগ বাণিজ্যের এসব অর্থ শিক্ষা প্রতিষ্ঠানের কোন কাজে আসছে না, বরং এক শ্রেণীর সুবিধা ভোগী ব্যক্তিরা হাতিয়ে নিচ্ছেন। যে কারণে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কমিটি গঠন করতেও হিমশিম খাচ্ছেন প্রধান শিক্ষক সহ কমিটি গঠন কাজে সংশ্লিষ্ট ব্যক্তিরা। উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রভাষক ফারুক হোসেন বলেন, বিদ্যালয়গুলোর ম্যানেজিং কমিটির ব্যক্তিরা ভালো প্রার্থীকে নিয়োগ না দিলে সেক্ষেত্রে শিক্ষা অঙ্গনে কিছুটা প্রভাব পড়ে। নিয়োগ বাণিজ্যের কথা জানতে চাইলে তিনি বলেন, শুনেছি আগে নিয়োগ বাণিজ্য হতো, তবে এখন হয় কিনা জানা নেই। মনিরামপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলু বলেন, অধিকাংশ প্রতিষ্ঠানে কমিটি গঠন নিয়ে মামলা হয়েছে। অতি গোপনে নিয়োগ বোর্ড করা হয়েছে, তা আপত্তিকর। আগামীতে এ ধরনের কর্মকাণ্ডের সুযোগ দেওয়া হবে না। মনিরামপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বিকাশ চন্দ্র সরকার নিজেকে দুর্নীতিমুক্ত দাবি করে বলেন, নিয়োগে যারা বাণিজ্য করে তারা তো করেই। যেখানেই নিয়োগ আছে সেখানে কমিটি করতে গেলেই মামলা। এ নিয়ে গত বৃহস্পতিবার উপজেলা পরিষদের নির্ধারিত মিটিংয়ে জোরালোভাবে আলোচনা হয়েছে। এ উপজেলার ৭০টি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ ও ম্যানেজিং কমিটি গঠন নিয়ে মামলা হয়েছে। আর এসব মামলার কারণে শিক্ষা অঙ্গনে স্বাভাবিকভাবেই প্রভাব পড়ছে। এক প্রশ্নের জবাবে এই শিক্ষা কর্মকর্তা বলেন, তসর পৈতৃক নিবাস ঝিনাইদহে, তবে যশোর শহরে নতুন একটি বাড়ি করে সম্প্রতি সেখানে বসবাস করছেন।